দাদা, অবৈধ নির্মাণটা নির্মিত হতো জেলা জুড়ে, তাই কিনা? একটু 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 সর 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 সর। দাদাই বললো দিক দিক। ঢুকবো ঢুকবো আরেকবার। না না।
তিনি আশা করি তিনি জয়যুক্ত হবেন, আমরা তার পাশে আছি এবং যে যেখানে থাকুন না কেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে তার কেন্দ্রে যে সমস্ত।
ল ক্লার্ক অ্যাসোসিয়েশন, সেটা আমি জানলাম এবং আমার মনে হচ্ছে যে আমি আমার হাইকোর্টে আইনজীবী জীবনে কখনো ল ক্লার্কসদের অ্যাসোসিয়েশনে কখনো যাইনি, যে ওটার প্রশ্ন ওঠেনি, কারণ ক্লার্ক সব কাজ করে দিত। আর একথা আমি টের পেয়েছিলাম যখন প্রফেশনে নতুন বেরিয়েছিলাম আজ থেকে প্রায় তিরিশ বছর আগে, যে একজন ল ক্লার্ক ছাড়া, একজন সিরিয়াস সিনসিয়ার ল ক্লার্ক ছাড়া একজন আইনজীবী দাঁড়াতে পারে না, সম্ভব না। তাদের সেই ভূমিকাটা সবসময় অন্ধকারে ঢাকা পড়ে থাকে, এটা আমি জানি। এবং এবং আমি নিজেদের সমালোচনা করে বলছি যে উকিলবাবুরা বহু সময় সেই ল ক্লার্কদের যা উপযুক্ত পাওনা হয় সেটা বহু সময় আমাদের হাইকোর্টে অন্তত দেখেছি সেটা মেটান না। না মিটিয়ে যেটা করেন সেটা হচ্ছে একের পর এক ক্লার্ক চেঞ্জ করতে থাকেন এবং শেষকালে আর ক্লার্ক পান না। এখন তো বেঁচে থাকার কস্ট অনেক বেড়েছে, বেঁচে থাকতে হলে অনেক টাকা লাগে। আগে আমরা যেটা তিন হাজার চার হাজার টাকায় আমরা কোনো ল ক্লার্ক পেতাম, আমি যখন ছেড়ে আসি তখন অন্তত বারো হাজার টাকা দিতে না পারলে কোনো, এবং তার সঙ্গে যা উপার্জন হচ্ছে তার একটা পার্সেন্টেজ দিতে না পারলে কোনো ক্লার্ক পাওয়া যেত না। তো ক্লার্ক কিন্তু তাহলে ক্লার্ক ছাড়াই কাজ করতে পারতেন কোনো উকিল, সেটা সম্ভব নয়। একজন ক্লার্ক সব খুঁটিনাটি বিষয়ে নজর রেখে, তাকে প্রায় ঘিরে রেখে ঘিরে রেখে আগলে আগলে রেখে এরকম ভাবে সেই আইনজীবীকে আইনজীবীর মামলা ফাইল করে দেন, মামলা যাতে ঠিক সময় ঠিক জায়গায় আসে এবং তার হিয়ারিং হয়, তার নাম্বারটা পাওয়া যায়, তার অর্ডারটা হলো কিনা, সার্টিফাইড কপিটা হলো কিনা, এইসব দিকে যে নজর রাখেন তা একটা মহা মহা গুরুত্বপূর্ণ কাজ। এইগুলো যদি ঠিক মতো না হয় তাহলে একজন আইনজীবী, আবার বলছি, কখনোই দাঁড়াতে পারেন না। তাই আপনাদের ভূমিকা একজন আইনজীবীর জীবনে তাহলে সেটা বলার নয়, বলে শেষ করা যাবে না। এই ভূমিকা যে কত গুরুত্বপূর্ণ সেটা বলে শেষ করা যাবে না। তো সেই জন্যে আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে আজকে আমি এখানে আসতে পারলাম আপনাদের মধ্যে, আপনাদের আহ্বানে। আমি এখানে কোনো ভোটের প্রচার করতে আসিনি, কিন্তু আপনারাও যেহেতু আদালতে আদালতে আইনের সঙ্গে সংশ্লিষ্ট, আপনারা জানেন কাকে ভোট দিতে হবে না হবে। যদি আমি যদিও আমি নিজে বিজেপির প্রার্থী হয়ে দাঁড়িয়েছি এবং আপনাদের এই কাঁথি কেন্দ্রে আমার ভ্রাতৃসম সৌমেন্দু অধিকারী তিনি বিজেপির প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন, তাই আমি তার পক্ষেই ভোট প্রার্থনা করব। কিন্তু আপনাদের কাছে সরাসরি সে কথা তো বলতে পারবো না, এটা বার, এখানে সে কথা সরাসরি বলা যায় না, আমি বলছিও না। আমি আপনাদের বলবো যে আপনারা বিচার বিবেচনা করে ঠিক করবেন যে আপনারা চোর তাড়াবেন কি তাড়াবেন না। এর বেশি আর কিছু আমি বলবো না। আবার আপনারা আমার প্রণাম নেবেন। নমস্কার।
করলেন এটা কি ভোট প্রচার না অন্য কিছু?
হ্যাঁ, না, এটা আপনি প্রচার বলতে পারবেন না, কিন্তু তাদের কাছে একটা আবেদন যে আমি বিজেপি প্রার্থী হয়ে দাঁড়িয়েছি, আর যেদিকে যারা বিজেপি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন আপনারা দেখবেন যাতে আপনার ঘরে চোর না থাকে, চোর তাড়াতে হবে, এইটুকু বলে দিয়েছি। এবার তারা কাকে চোর বলে মনে করবেন, কাকে তাড়াবেন, এটা তাদের ব্যাপার।
সৌমেন্দুবাবুর হয়ে কি বললেন?
বললাম যে সৌমেন্দু আমার ভ্রাতৃপ্রতিম, সে এখান থেকে দাঁড়িয়েছে, জিতে আমি খুশি হব, এইটুকুই বললাম, আর কিছু বলিনি।
আরেকটা প্রশ্ন স্যার, নন্দীগ্রামে সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি যখন প্রচার করছিলেন টাকাপুরাতে, তখন বিজেপির লোকজন হামলা চালিয়েছে, গালিগালাজ করেছে এবং ভন্ডুল করার চেষ্টা করেছে প্রচার, অভিযোগ করছে বিজেপির উপর।
হুম,
এটা নিয়ে যদি একটু বলেন।
বিজেপির প্রয়োজন পড়ছে না সায়ন ব্যানার্জির ওপর হামলা করবে। সায়ন ব্যানার্জিটা যে নন এন্টিটি হয়ে গেছে, ওদের ওপর কেন বিজেপি হামলা করতে যাবে? আমার মনে হয় এটা একটা সম্পূর্ণ ভুল এ করা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে। বিজেপি ওখানে করবে না এসব, বিজেপি করবে না।
যদিও তমলুকে যে প্রাথমিক শিক্ষক।
আপনাকে আমি কোনো প্রশ্নের উত্তর দেবো না, এটা বলে দেবেন অমৃতাংশকে বলে দেবেন। আস্তে আস্তে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.